আপনার কাছে কি পুরাতন দলিল রয়েছে? এই দলিল দিয়ে আপনি রেকর্ড করাতে পারছেন না? চিন্তার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি রয়েছে। এই জমিটি আপনি 80 বা 90 দশকে ক্রয় করেছেন। এর ফলে বিএস রেকর্ডে আপনার ক্রয়কৃত সম্পত্তি রেকর্ড না আসার ফলে আপনি ভীষণ চিন্তিত হয়ে পড়ছেন। আপনি যেখানেই যাচ্ছেন সবাই বলছে দেওয়ানি মোকদ্দমার মাধ্যমে রেকর্ড সংশোধন করাতে। এর ফলে আপনার টাকা, সময়, পরিশ্রম সবই নষ্ট হতে যাচ্ছে। এই রকমের যদি পুরাতন দলিল থাকে তাহলে আপনাকে প্রথমেই লক্ষ্য রাখতে হবে, আপনি যার কাছ থেকে 80-90 দশকে সম্পত্তি ক্রয় করেছেন তার নামেই কি বিএস রেকর্ড রয়েছে। যদি তার নামে বিএস রেকর্ড হয়ে থাকে তাহলে আপনি সহজেই সংশোধন করতে পারবেন। এজন্য আপনাকে ওই দলিলের সকল দাগ নাম্বার আইডেন্টিফিকেশন করতে হবে। আইডেন্টিফিকেশন করার পর আপনাকে সকল দাগের সূচি উত্তোলন করতে হবে। তারপর আপনাকে অনলাইনে mutation.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের সাথে অবশ্যই আপনাকে দাগের সূচি ইনক্লুড করে দিতে হবে। এরপর আপনাকে সকল কাগজপত্রের এক সেট ইউনিয়ন ভূমি কর্মকর্তার নিকট জমা দিতে হবে এবং তাকে ভালোভাবে বোঝাতে হবে আপনি যে 80 ও 90 দশকের সম্পত্তি ক্রয় করেছেন তার নামেই বিএস রেকর্ড হয়েছে। তাকে সুন্দরভাবে বোঝানোর পর ইউনিয়ন কর্মকর্তা আপনার নামে নতুন একটি খসড়া খতিয়ান প্রস্তুত করে উপজেলা সহকারী কমিশনার ভূমি এর নিকট প্রেরণ করবে। এরপর আপনাকে শুনানির তারিখের সময় সকল কাগজপত্র সঙ্গে নিয়ে আপনাকে এসিল্যান্ড বা ভূমি কর্মকর্তা যে সকল প্রশ্ন করবে সকল প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই আপনার নামে নামজারি করে দেবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।